Hi guys, welcome back to my channel Unique Trick. আজকে তোমাদের একটি নতুন ট্রিক আমি দেখাবো, নতুন পদ্ধতি একটি দেখাবো, যে ট্রিকটি তোমাদের লাইফে হয়তো অনেক কাজে আসবে। কিন্তু একটা রিকোয়েস্ট, তোমরা কোনো খারাপ কাজে এটিকে ইউজ করো না। তো আজকের যে ট্রিকটি আমি দেখাবো সেটা হচ্ছে কোনো স্ক্রিনশট, সেটা মোবাইলের হতে পারে, ল্যাপটপের হতে পারে, দুটোর প্রসেস সম্পূর্ণ এক। তারপরেও যদি তোমাদের কোনো অসুবিধা হয় আমাকে কমেন্টে জানাতে পারো, আমি কিন্তু তোমাদের সলিউশনটি বলে দিতে পারবো। দুটোর প্রসেস সম্পূর্ণ এক। তো আজকে আমি যে ট্রিকটি দেখাবো, এই ট্রিকটিতে এই স্ক্রিনশটটিকে আমরা এডিট করব। এটা হচ্ছে আমার লিঙ্কডইনের প্রোফাইল। এই লিঙ্কডইনের প্রোফাইলটাকে আমরা এডিট করব। তুমি একটি ওয়েব ব্রাউজারে চলে আসবো। ওয়েব ব্রাউজার মানে গুগল ক্রোম হতে পারে, ইন্টারনেট এক্সপ্লোরার হতে পারে, যে কোনো ধরনের একটা ওয়েব ব্রাউজারে চলে আসবো। ওয়েব ব্রাউজারে আসার পর আমরা এখানে একটা ইউআরএল দেবো বা একটা ওয়েবসাইট দেবো। এই ওয়েবসাইটটা তোমরা আমার ডেসক্রিপশনের মধ্যে পেয়ে যাবে। ওয়েবসাইটটা এখানে আমি পেস্ট করলাম। এই ওয়েবসাইটটা দেওয়ার পর আমরা এন্টার দেবো। এন্টার দেওয়ার পর আমরা ওয়েবসাইটের ইন্টারফেসে চলে আসবো এবং একটা অ্যাকাউন্ট আমাদের ক্রিয়েট করতে হবে। এখানের মধ্যে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্টটা কীভাবে ক্রিয়েট করব? সাইন আপ ফর ফ্রিতে ক্লিক করব। সাইন আপ ফর ফ্রিতে ক্লিক করার পর আমরা আমাদের মেলটি দেবো, যে মেল অ্যাড্রেস আছে মেলটি দেবো। এরপর নেক্সটে ক্লিক করব। তারপরে এই পেজটি দিয়ে দেবে। এই পেজটি দিয়ে দেওয়ার পর আমরা এটা আদার্সে ক্লিক করব। আদার্সে ক্লিক করার পর এটাতেও আদার্সে ক্লিক করব। এরপর আবারও লোডিং নেবে। লোডিংটি নিয়ে নেওয়ার পর ঠিক এরকম একটা ইন্টারফেস তোমাদের সামনে চলে আসবে। প্রজেক্টের ওপর ক্লিক করব। ক্রিয়েট প্রজেক্টের ওপর ক্লিক করব, ব্ল্যাঙ্ক প্রজেক্টের ওপর ক্লিক করব। Simple low FI design, convert from স্ক্রিনশটের ওপর ক্লিক করব। Switch to high FI design mode. এখান থেকে আমরা আমাদের স্ক্রিনশটটি সেট করে নেবো, যে স্ক্রিনশটটি আমাদের কম্পিউটার বা মোবাইলের মধ্যে সেভ করা আছে।
পেজ দিয়ে দেওয়ার পর এই যে পেজটি এসেছে, দুটো স্ক্রিনশট আমাদের দেখাচ্ছে, একটা বাঁ দিকে আর ডান দিকে। যে কোনো একটা স্ক্রিনশটটি কিন্তু আমরা ডাউনলোড করতে পারি বা যে কোনো একটা স্ক্রিনশটকে আমরা এডিট করতে পারি। দুটো স্ক্রিনশটের মধ্যে কিছু ডিফারেন্স তোমরা দেখতে পাবে। তো যদি আমরা এটিকে এডিট করতে চাই, এটিকে জাস্ট জুম করে নেবো। জুম করে নেওয়ার পর যদি আমরা আমাদের নাম বা অ্যাড্রেস যা কিছু এডিট করতে চাই, যদি আমরা নাম এডিট করতে চাই, নামের উপর জাস্ট ক্লিক করব। ক্লিক করার পর এইভাবে কিন্তু নাম সঙ্গে যে কোনো টেক্সটকে আমরা এডিট করতে পারি, যে কোনো টেক্সটের উপর ক্লিক করে আমরা এডিট করতে পারি, ভ্যারাইটিস কালার দিতে পারি এবং আলাদা স্টাইল দিতে পারি। এবং এগুলো এডিট করার পর আমরা আমাদের নিজেদের মতো করে ডাউনলোডও করে নিতে পারবো। আমরা চাই ডাউনলোড করে নিতে পারি। ডাউনলোড করে নেওয়ার জন্য আমাদের ওপরে চলে যেতে হবে। ওপরে ডাউনলোড বাটন আছে, ডাউনলোড বাটনের উপর ক্লিক করতে পারি। বাটনে ক্লিক করার পর এরকম দুটো অপশান আমাদের দেখাবে এবং বাঁ দিকে PDF, PNG, JPG, Figma তিনটে ফরম্যাট দেখাবে। আমরা যেটাতে খুশি ডাউনলোড করতে পারি। যদি পিএনজি ডাউনলোড করতে হয় পিএনজির উপর ক্লিক করবো এবং যদি এক নম্বরটা ডাউনলোড করবো, এক নম্বর স্ক্রিনশট, যে দুটো স্ক্রিনশট দুদিকে দিয়েছিল, একটা বাঁ দিকে এবং একটা ডান দিকে, আমরা যেটা এডিট করেছি সেটাকে যদি ডাউনলোড করতে চাই তাহলে আমরা ডাউনলোড করতে পারি। যদি এক নম্বর ডাউনলোড করতে এক দু নম্বরটা ডাউনলোড করতে চাই দু নম্বরের উপর টিক দেবো। এরপর এক্সপোর্টের উপর ক্লিক করলে কিন্তু আমাদের ছবিটি আমাদের ডেস্কটপে বা মোবাইলের মধ্যে ডাউনলোড হয়ে যাবে এবং সে এডিট করা ছবিটি আমরা যে কোনো জায়গায় শেয়ার করতে পারি এবং হাই রেজলিউশনের মধ্যে ডাউনলোড হয়ে যাবে।